আজকে কিন্তু পিউ নাস্তা নিয়ে এসেছে, ক্রিম পাও তিনটে আর ম্যাগি। তারা তো খেয়ে নিয়েছে, আমার জন্য রেখেছে দেখুন। এই যে শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আমার সকল বন্ধুরা? বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো দেখুন এখানে কি রেখেছি, চালের গুঁড়ো রেখেছি। আসলে আজকে কিন্তু আমি ধোসা বানাবো, তার জন্য এখানে পিষে রেখেছি। আর যেই যেই কাজগুলো হয়েছে মেয়েরা করেছে, তাই কিন্তু ভিডিও করতে পারিনি। শরীর ভালো নেই পিউর, তাই কিন্তু ভালো লাগছে না। নিজের শরীর খারাপ, বাচ্চার শরীর খারাপ, ওর জন্য একটু অসুবিধে হয়। যাই হোক, আমি কিন্তু লবণ দিয়ে আমার মতন দেখুন ভালো করে ঘোলাটা বানিয়ে নিলাম। তো এখানে আমি ধোসা বানাবো, ইডলিও কিন্তু বানালে পিউ কিন্তু না বলে, নাহলে ইডলি বানালেও ভালো হয়। যাই হোক, চলুন এখন ধোসা করব। আর কিন্তু তার সাথে ছোলার তরকারি, কিন্তু ছোলার তরকারিটা আমি খাইনি। তো দেখুন এখানে মেয়ে সব বাসন গুছিয়ে রেখেছে একদম সুন্দর করে। পুজোটা দিচ্ছিলাম, সেই সময় একটু ভিডিও করতে দূর থেকে দেখুন বসেছিল, ভিডিও করেছে। সবাই একটু দর্শন করুন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি একটু দর্শন করিয়ে দিলাম আমার সন্তোষী মায়ের পুজো দেখুন। আর আজকে রথযাত্রা, শুভ রথযাত্রা উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। দেখুন চলে এসেছি আমি এখন বাজারে যাচ্ছি, এখন বাজারের দিকে যাচ্ছি। সেই মুহূর্তে বৃষ্টি নেই, শুধু একটু একটু খালি দু চারটা বৃষ্টি পড়েছিল, নাহলে কিন্তু সেইভাবে বৃষ্টিটা এখন নেই।
দেখুন বাজারের দিকে চলে এসেছি, পিউকে বলে এলাম এখন সন্ধ্যা হয়নি, আমাদের এখানে সন্ধ্যা হয়নি। দেখুন 7টা পেরিয়ে গেছে, সন্ধ্যা হয়নি, 7:30 হবে। আর পিউকে পয়সা দিয়ে এলাম, বলছিল কিছু খাবে। আমি বললাম ঠিক আছে তোরা এসে নাস্তা কর, আর দুধটা গরম করে আসবো। এখনও দুধ আনতে যাচ্ছি আমি। তো বাজারের দিকে একটু বেরিয়েছি।
এখন বাজারে শুধু আম, আমের সিজন এখন, তাই দেখতে পাবেন চারিদিকে শুধু আম। আমি এই পাশ থেকে ও পাশে ক্রস করে এলাম। যাই হোক, তারপরে বরমশাইকে ফোন করলাম, ওনার আসার টাইম হয়ে গেছিলো। আর আজকে কিন্তু মন থেকে বললাম না দুধটা আনতে, নাহলে কিন্তু দুধ নিয়ে আসেন মাঝে মাঝে বললে। তো তাই ভাবলাম নিজেই চলে যাই, কেননা রাগ করবেন। এই দেখুন শুধু আম।
দেখতে পাচ্ছেন পাশে পাশে শুধু আম। এখানে কলমি শাক দেখছিলাম, কিন্তু বৃষ্টিতে এখন আর কলমি শাক নেব না। তো যে কোনো শাক এখন বিশেষ করে কলমি শাকটা একটু বৃষ্টিতে এখানে ভালো না, যেহেতু কেঁচো থাকে তার জন্য। আর এখানকার কলা এখন বর্তমান, আগে তো ইয়ে ছিল খুব মিষ্টি, এখন কিন্তু জানি না, তিনবার কলা এনেছি, তিনবারই কিন্তু একদম মিষ্টি কম। আর এখানে আমি জাম জিজ্ঞেস করছিলাম। এই দেখুন এখানে আদা নেব বলে আদাটা বাছতে বাছতে কিন্তু খুব জোরে বৃষ্টি এসে গেছিলো। যাই হোক, তারপরে দুধও নিয়ে নিয়েছি, আমার যেইটুকু দরকার সেইটুকু প্রয়োজন অল্প কিছু নিয়েছি, বেশি কিছু নিয়ে আসিনি। আদা নিয়েছি আধা কিলো, দুধ 1 লিটার। তো দেখুন একটা ছোট্ট রথ যাচ্ছে, আমি ভিডিও করেছিলাম, দেখেছেন? সন্ধ্যার সময় চা বসিয়ে দিয়েছি, পাশে দুধটা গরম করব যেইটা নিয়ে এসেছিলাম, আর এখানে চা বসিয়ে দিয়েছি। আজকে বৃষ্টিটা কম, রথযাত্রা উপলক্ষে খুবই মনটা খারাপ, যাব যাব বলে রথযাত্রা যাওয়া হয়নি, কাজে যেহেতু চলে গেছিলেন। আর বাচ্চারা তো যাবে না, যা পরে যেখানে যাব প্রচুর ভিড়, এমন না যে গেলে হবে। তো আর যাওয়া হয়নি রথযাত্রা বলে মনটা খুব খারাপ।
বন্ধুরা, ভিডিওটা আজকে সকালেই আমি কিন্তু লাস্ট করছি, কালকে আর করিনি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, পরে ভুলে গেছিলাম, ভিডিওটা শেষ করতে হয়নি। তো যাই হোক, আজকে কিন্তু সকালে সকালে বেশ ভালো রোদ, আজকে আর বৃষ্টিটা হয়নি, কালকে অল্প বৃষ্টি হয়েছে, কালকেও বেশি হয়নি। আর রথযাত্রাটা কাল কিন্তু মনটা খারাপ ছিল, যেহেতু কালকে যাওয়ার ইচ্ছে ছিল। তারপরে বাবাকে মাকে বলেছিলাম যে যাও তোমরা ঘুরে এসো। যাই হোক, আমার না যাওয়া হয়েছে তো কী হয়েছে, আর যদিও যেতাম, এখানে এক জায়গাতে হয় রথযাত্রা, তো অনেকটা ভিড়, অনেকটা টাইম লেগে যায়, এর জন্য আর যাওয়া হয়নি। আর কালকে মিষ্টি পাঁপড় কিছুই খাওয়া হয়নি, কেননা রথযাত্রা মানেই তো খাওয়ার কথা। কিন্তু জিলেপিটা কাল শুক্রবার ছিল, মা সন্তোষী মায়ের বার, তো আমি খেতাম না, কিন্তু বাচ্চারা তো খেত। তো যাই হোক, ওর বাবা কাজ থেকে আসার সময় ভুলেই চলে এসেছেন, আর নিয়ে আসেনি, ওই জন্য মনটাও খারাপ হয়ে গেল। আর কাল রথযাত্রা, দ্বিতীয় কথা হচ্ছে সবাই শরীরটা খারাপ, তাই আর শরীর খারাপ নিয়ে আর মনটা আর ভালো লাগলো না। যদিও সবাইকে নিয়ে যেতাম, কিন্তু আমার পিউ যাবে না, মেয়েরা তো বলবে আমরা যাব না, মানে ভিড় শুনে, ওই জন্য কালকে মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। যাই হোক, আজকে সকালেই ভিডিওটা লাস্ট করছি। সবাই ভালো থাকবেন, আর যারা নতুন দেখছেন অবশ্যই সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ। অনেক আমার বন্ধুদের ভিডিও আমি দেখে যাচ্ছি, কিন্তু ওনারা কিন্তু আসছেন না ভিডিও দেখার জন্য। আর যারা আমাদের রোজেরই দেখেন তারা তো আমাদের পাশে আছেন, যাই হোক, কিন্তু যাদের আমরা ভিডিও রেখে যাচ্ছি একটু দয়া করে আসবেন, ভিডিওগুলো পাশে থাকবেন, দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকালে সকালে ভিডিওটা চলে এসেছি লাস্ট করতে। তো ঝলমলে বাইরে রোদ কত সুন্দর। আজকে শনিবার, শনিবার আজকে সারাদিন এমনকি যাই ভিডিওতে অবশ্যই জুড়ে থাকবেন।